আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো ঈদের সেকেন্ডে আমরা যেটা করছিলাম তার ফার্স্ট পার্ট অলরেডি আপলোডেড। তো যারা যারা এখনও দেখেননি দেখে আসেন। অ্যান্ড আজকে দিচ্ছি আপনাদেরকে সেকেন্ড পার্ট। তো মোটামুটিভাবে সারিয়াকান্দি পুরোটা কভার করেছি, নৌকা চড়ে ঘুরেছি, চরে হেঁটেছি, প্লাস যা যা আরও অ্যাক্টিভিটি ছিল সব কিছু কমপ্লিট করেছি। দেন এখন আমরা রওনা দিয়ে দিব Momoin five star এর উদ্দেশ্যে। দেন সেখানে ঈদের পরের দিনের পরিস্থিতি খুবই ভয়ানক, যা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো এখন আর কথা না বলি, let's enjoy.
তো এই মাত্র আমাদের সারিয়াকান্দি ঘোরা শেষ। তোমার কেমন লাগলো বন্ধু বলো?
বন্ধু আমার সেই লেগেছে একেবারে অসাম, এত সুন্দর লাগিছে যে বলার মতো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এই মাত্র আমাদের সারিয়াকান্দি ঘোরা শেষ। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। Momoin যাওয়ার চিন্তা ভাবনা আছে যদি সময় থাকে, কারণ সারিয়াকান্দি নৌকা চড়া, সারিয়াকান্দি যদি আসেন নৌকা চড়া হান্ড্রেড হান্ড্রেড ঘুরবেন, কারণ এখানেই মজা, অন্য আর কোথাও শান্তি নেই। এক অল্প কিছু টাকা লাগবে, মনে করেন বিশ টাকার মতো লাগবে, পুরো আপনার চরটা ঘুরে নিয়ে আসবে। তো ওটা বেস্ট পার্ট ছিল, সবাই অনেক মজা পাইছে। তো এখন আর কথা না বলি চলেন let's enjoy some cinematic view.
Dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini na
Hello guys, এখন মূলত সবাই হাঁপায় গেছে, তার মধ্যে আমার হাবিব বন্ধু একটা, তুমি বলে হাঁপায় গেছো?
হ্যাঁ বন্ধু, এখানে শেষ সুন্দর একটা পানি পেলাম, একটু খাইলাম।
হ্যাঁ, ফ্রেশ পানি, ফ্রেশ পানি, সবাই এদিকে এদিকে, জাল জাল। তো এখানে আনার কোনো জঙ্গল আছে, আনার এখন সমস্যা নাকি? কই আনার? আনার আনার
अबे साले, जब माफ करना मैं।
A few moments later.
Again everyone, তো আমরা এই মাত্র মাটিয়াটি পার হয়ে আসলাম, এই যে হাইওয়ে সাইডে দাঁড় হয়ে আছি। এখন যাবো Momoin, তো চলেন let's go.
Buhay na ikaw ang binibini na ninanais ko.
Hello guys, এই মুহূর্তে আমরা সারেগাঞ্জা থেকে Momoin আসলাম।
আরে বুড়ো বুড়োই অনেক, হ্যাঁ একদম হ্যাঁ একাটা হয় আমরা।
এই সেই five star hotel, যেখানে আমি আর আমার বন্ধু সেই হুন্ডার টান দিয়ে চলে যাচ্ছি।
তো ফাইনালি গাইস আমরা Momoin five star এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং দেখতেই পাচ্ছেন রাস্তাটা। এই রাস্তায় আসলে মূলত বাইরের কান্ট্রির ফিল চলে আসে, এতই সুন্দর। যদি বাংলাদেশের সকল রাস্তা এরকম হতো তো আলহামদুলিল্লাহ হতো। তো এখানে আঙ্কেল মূলত বলতেছে যে এই রাস্তায় এত জোরে কেন রাইড করলা, হ্যান ত্যান এগুলো নিয়ে কথা বললাম। বাট আঙ্কেলকে কেমনে বোঝাবো যে এত সুন্দর রাস্তায় আস্তে রাইড করা যায় না আঙ্কেল, কী হবে যে তাকে বোঝালাম। তারপরে তার কাছ থেকে মানে ক্ষমা টমা তারপর আঙ্কেল বললো যাও বাইকটা এদিকে রেখে আসো।
তো মূলত বাইক রাখার কোনো জায়গাই পেলাম না। দেন সামনে আরেকটা আঙ্কেল বললো যে তোমরা আরও সামনে যেয়ে রেখে আসো বাবা। দেন আমরা দেখতে গেলাম যে বাইক রাখার ভালো কোনো জায়গা আছে নাকি, বাট সামনে পেছনে মোটামুটিভাবে কোনো জায়গাতেই বাইক রাখার জায়গা ছিল না। দেন এখানে আসলাম, এখানে রোদের মধ্যে বাইকটা রাখলাম না, কারণ এখানে বাইক রাখাটাও সেফ না। দেখতেই পাচ্ছেন এখানে একটা কি যেন একটা ট্রাক রাখা আছে। সো এখানে আর বাইক না রেখে আমরা মূলত একদম ব্যাগ নিলাম। ফার্স্টে ভাবছিলাম যে ফাইভ স্টারের ভিতরে ঢুকবো, ঘুরবো, আড্ডা করবো, কফি টফি খাবো, আড্ডা দিব, বাট সেটা আর হয়ে উঠলো না এই জ্যামের কারণে। আর এত ক্রাউড ছিল কি বলবো। সো এখানে আর ওয়েট না করে আমরা একদম আবারও বাইরে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি Momoin EKO park. দেন এখানে বলে অনেক ক্রাউড হয় ঈদের পরের দিন, সেটাই মূলত ভাইবস নেওয়ার জন্যই যাচ্ছি সবাই মিলে। তো চলেন let's enjoy.
Ikaw ang binibini na ninanais ko, binibini na rikit na dalangin ko.
তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম Momoin EKO Park এই রোডে। বাট আমার লাইফে আমি যতবার গেছি কখনোই দেখিনি যে এতটা ক্রাউড আর এতটা জ্যাম হবে। তারপরেও আমরা আন্দাজ করেছিলাম যে আজকে একটু জ্যাম হবে, বাট এতটা যে হবে কখনো কল্পনাও করতে পারিনি। এই রুট মূলত সবসময়ই ফাঁকা থাকে, আমরা আগে যতবার বাইক নিয়ে আসছি প্রত্যেকবারই তা রিয়েলাইজ করতে পেরেছি, বাট এইবারে একদম অতিরিক্ত পাবলিক ছিল, তো আর কি বলবো। দেন এই জ্যামের ভিতর দিয়ে সামনের দিকে চলে যাবো আমরা এখন। যাওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা তো একদম অবাক হয়ে গেছে যে এত মানুষ কেমনে। আমাকে বলতেছে বন্ধু এত মানুষ আসার তো কথা ছিল না, বাট ঈদের পরের দিন সবাই মূলত ঘুরতে আসছে, সাথে সাথে আমরাও ঘুরতে আসছিলাম। মোটামুটিভাবে যেই জায়গাতেই ঘোরা হোক ঈদের আশেপাশে মোটামুটিভাবে সব জায়গাতে এরকমই মানুষ থাকে, এরকমই ক্রাউড থাকে। তো ওই যে দেখতে দেখতে আমাদের সামনে EKO Park gate চলে আসলো। তো এত জ্যাম ট্যাম সব কিছু পার করে আমরা চলে আসলাম ফাইনালি EKO Park গেটে। দেন তারপরে চলে আসি আমরা ডাইরেক্ট EKO Park একদম গেটের সামনে। দেন এখানে দেখতেই পাচ্ছেন কিছু ভাইয়ারা বাইক নিয়ে আসছে, দাদারা বাইক বাইক নিয়ে ঢোকার টাকা দিচ্ছে। এখানে মূলত বাইক নিয়ে ঢোকার প্রতি পঞ্চাশ টাকা পিস, কিন্তু কোনো পাবলিক যদি হেঁটে হেঁটে আসে বা হেঁটে হেঁটে যায় তার ক্ষেত্রে কোনো ফ্রি লাগে না। এখানে সব কিছুরই ভাড়া নির্দিষ্ট করে দেওয়া আছে পাশে সাইনবোর্ডে, তো আপনাদের কোনো ভোগান্তির শিকার হতে হবে না। দেন এখান থেকে আমার বন্ধু টাকা দিয়ে দিল এবং আমি আর আমার বন্ধু ঢুকে গেলাম EKO Park সাইটে। তো এই সামনে দেখতেই পাচ্ছেন কত রকম ক্রাউড। তো ফাইনালি এভরিওয়ান সব কিছুর পর মোটামুটিভাবে আমরা ঢুকে পড়লাম EKO Park ভিতরে। তো এখান থেকেই মূলত EKO Park শুরু এবং EKO Park বিশাল এরিয়া মিলে অবস্থিত। মোটামুটিভাবে আর দুই চার বছর পরে এটা একটা বাংলাদেশের মধ্যে একটা মানে বিশেষ একটা আকর্ষণীয় পর্যটক স্থান হয়ে যাবে। এখনই মোটামুটি ক্রাউডটা দেখতে পাচ্ছেন, সব সব বয়সের মানুষরা মোটামুটি এখানে আসে, ঘোরে, ফ্যামিলি নিয়ে আসে কেউ। সো এরা খুবই একটা মানে এনজয় করার একটা জায়গা। এখন তো মূলত আরও বিভিন্ন ধরনের রাইডস এসে গেছে যা আগে ছিল না। আমি তো ভিতরে গিয়ে পুরোটাই অবাক, বাট ক্রাউডটা আপনারা শুধু দেখেন, জাস্ট ক্রাউডটা দেখেন কত মানুষ।
এই রাস্তা মোটামুটিভাবে সবসময় ফাঁকা থাকে, বাট আজকে ক্রাউডটা আপনারা দেখেন, বাইক নিয়ে যাওয়ার মতো রাস্তাটুকু নেই। এই হচ্ছে Momoin-এর অবস্থা। তো এখন আর কথা না বলি, আপনারা কিছু সিনেম্যাটিক ভিউ এনজয় করেন। Let's enjoy some cinematic view. Welcome back again everyone. তো Momoin আমরা এখন যেই সাইডে আসছি, এই সাইড দিয়ে মূলত আমাদের বগুড়ার করতোয়া নদী চলে গেছে। নদী প্রেমী মানুষদের জন্য এই জায়গাটা খুবই প্রিয় এবং আমার জন্য বিশেষ করে খুবই স্পেশাল, because এখানে দাঁড়ালেই মোটামুটিভাবে সব রিফ্রেশমেন্ট চলে আসে। আর এই যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, মোটামুটি এই রেস্টুরেন্ট এই Momoin-এর মধ্যে সবচেয়ে ডেকোরেটেড, মানে বলা যায় ওয়েল ডেকোরেটেড, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো বাইক নিয়ে পুরোটা পার্ক আমরা কভার করার চেষ্টা করতেছি এখন মূলত, কারণ দেখতেই পাচ্ছেন কোথাও বসার কোনো অপশন নাই, না আছে কোনো অ্যাক্টিভিটিস করার অপশন, না আছে কোনো রাইড করার অপশন, কিচ্ছু নাই। Because একটা রাইডে যত সিরিয়াল গেছিলাম মূলত সবগুলো রাইড চেক করার জন্য। দেন এই তো পুরো মানে মোটামুটি হবে অর্ধেক পার্ক আমাদের ঘোরাঘুরি শেষ। এখন সামনে যে একটু গাড়িটা ব্রেক দিব, দিয়ে এখানে আপনাদের একটা কি বলে ট্রেন্ডিং একটা জিনিস দেখাবো। তো ওয়েট করেন এই ট্রেন্ডিং জিনিসটার জন্য। তো এই তো মোটামুটি হবে Momoin EKO Park-এর অর্ধেক ঘোরা শেষ। এখন মোটামুটি সামনে যা নিব একটু রেস্ট, কারণ অনেক হাঁপায় গেছি, রেস্ট নেওয়ার মতো কোনো জায়গা পাইনি। সামনে আমার একটা ফেভারিট জায়গা আছে যেখানে মূলত পাবলিক খুবই কম থাকে সব সময়, because আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে। বাট আজকে যেহেতু রাইড দিতে পারিনি, নেক্সট ব্লগে বা তার নেক্সট ব্লগে ইনশাল্লাহ এই Momoin-এর দুই তিনটা রাইড করেছি, সেগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আপনারাও এনজয় করবেন, দেন শুনবেন। তো এখানে চলে আসলাম, এখানে অনেক সুন্দর একটা জায়গা, এখানে একটু রেস্ট নেওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তারপর মোটামুটি একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে আমরা সব বাইক আবার মূলত একত্রে হয়ে পড়লাম, because আমরা বললামই তো প্রথমে আপনার তিন বাইক তিন দিকে চলে গেছিলাম। দেন এখানে একটু ওয়েট করে সবাই মিলে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে সবাই চলে আসলাম। এই তো আমাদের সামনের বাইকটা মোটামুটি আমাদের সব ফ্রেন্ড সার্কেল দিয়ে ভরপুর। তো এখন আপনাদেরকে দেখাবো একটা ট্রেন্ডিং একটা জিনিস, যেটা মূলত আমি নাম জানি না, বাট এটা ইদানিং খুবই দেখছি ভাইরাল, ভাইরাল একটা টপিক, ভাইরাল একটা ট্রেন্ড। তো চলেন আপনাদেরকে সেই ট্রেন্ডটা দেখাই। আপনারা যদি কেউ এই ট্রেনটার নাম জেনে থাকেন বা এই জিনিসটা কী সেটার নাম জেনে থাকেন, অবশ্যই ফটাফট কমেন্টে জানিয়ে দেবেন। ওকে, তো let's go. তো এটাই হলো সেই ট্রেন জিনিসটা যেটার কথা আপনাদেরকে আগে বললাম। তো দেখতেই পাচ্ছেন এর আশেপাশে কত মানুষজন দাঁড়িয়ে আছে এখানে দেখার জন্য। মূলত আমি ইনস্টাগ্রাম রিলসে, টিকটকে অনেক জায়গায় এটা খুব দেখি। এখানে একটা ফোন দিয়ে কি যেন একটা ভাইরাল, এটাই বলে ভাইরাল টপিক, বাট আমি এর আগে পিছিয়ে কিছুই বুঝি নাই। তো আপনারা যদি এটার নাম কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তারপর মূলত এই ভাইরাল ট্রেনটা শেষ করে এসে সামনে এসে দেখতে পাই আমাদের চাচাতো ভাইয়েরা এখানে ডান্স করতেছে। জানি না এটা ঠিক কিনা, বাট পাবলিক প্লেসে এইভাবে উচ্চস্বরে বক্স বাজিয়ে নাচানাচি অবশ্যই ঠিক না, এতে অনেকজন আর ডিস্টার্ব হতে পারে। <laughs> তো আর কি বলবো, আপনারা এগুলাই এনজয় করেন, let's enjoy. তারপরে মূলত আর ওখানে দেরি না করে আবার আমরা তিনটা বাইক নিয়ে বেরিয়ে পড়ি ডাইরেক্ট বাসায় যাওয়ার উদ্দেশ্যে। বাট এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, দেন তারপরও এই ক্রাউড থামে নেই, আরও ক্রাউড সময় যাচ্ছে, আরও বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, যা আপনারা রাস্তার এই পরিস্থিতিটা দেখেই বুঝতে পারছেন। তো মূলত আমরা এখন ডাইরেক্ট বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব এবং বাসায় যাওয়া যেতে দেখা হয়ে গেল আমাদের এই মমইনের একটা গার্ড আঙ্কেলের সাথে। দেন আঙ্কেল আমাদের রাস্তা এই রাস্তাতে যেতে দেবে না। দেন আঙ্কেল আমাদের বললো এই রাস্তাটা এমনিতেই অনেক জ্যাম হয়ে আছে, তোমরা আরেকটা রাস্তা আছে, দেন ওই দিক দিয়ে এক্সিট পয়েন্ট, ওই দিক দিয়ে তোমরা বের হয়ে যাও। তো আর দেরি না করে আমরা এই রাস্তা দিয়ে রওনা দিয়ে দিলাম। তো চলেন let's enjoy. তো গাইস, Momoin থেকে বেরিয়ে আমাদের এরিয়া আস্তে আস্তে মোটামুটিভাবে অনেক রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।